দ্বিপাক্ষিক বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে স্থানীয় সময় বুধবার এক হোটেলে এ বৈঠক অনুষ্ঠিত হয়। আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল নিরাপদ অভিবাসন, বিশেষ করে বাংলাদেশ থেকে Italy তে বৈধ উপায়ে শ্রমশক্তি পাঠানো। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, বৈঠকে অধ্যাপক ইউনূস জোর দিয়ে বলেন, প্রতিনিয়ত বিপুল সংখ্যক বাংলাদেশি অনিয়মিত পথে সমুদ্র পথে Italy যেতে গিয়ে প্রাণ হারাচ্ছেন। দালাল ও মানব পাচারকারীরা প্রলোভন দেখিয়ে তরুণদের বিপজ্জনক পথে পাঠাচ্ছে, আর এর ফলেই বারবার মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে। তিনি এ ধরনের ঝুঁকি এড়াতে বৈধ ভিসা ও নিরাপদ অভিবাসনের সুযোগ বাড়ানোর আহ্বান জানান। Italy র প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বৈঠকে প্রতিশ্রুতি দেন, তাদের সরকার এই ইস্যুকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে। তিনি জানান, আগামী তিরিশ সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তর অনুষ্ঠিতব্য রোহিঙ্গা বিষয়ক সম্মেলনে Italy উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠাবে। পাশাপাশি তিনি বাংলাদেশে ডিসেম্বর মাসে সফরের আগ্রহ প্রকাশ করেছেন। বৈঠকে বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতার বিষয়ও উঠে আসে। অধ্যাপক ইউনূস প্রস্তাব করেন, Italy ও বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক আরও সম্প্রসারণ করা প্রয়োজন। এর জবাবে Meloni Italy Bangladesh business forum গঠনের প্রস্তাব দেন, যা দুই দেশের মধ্যে বাণিজ্যিক সুযোগ ও বিনিয়োগ বাড়াতে সহায়তা করবে। শ্রমবাজারে সহযোগিতা নিয়েও আলোচনা হয়েছে। মেলোনি জানান, Italy সম্প্রতি শ্রমিক সংকট মেটাতে নতুন করে কাজের ভিসা চালু করেছে। এর আওতায় বাংলাদেশ সহ কয়েকটি দেশ থেকে দক্ষ ও অদক্ষ কর্মীদের বৈধভাবে নেওয়া হবে। তবে এর জন্য আবেদনকারীদের অবশ্যই দূতাবাস ও Italy র অভিবাসন দপ্তরের নির্ধারিত নিয়ম মেনে প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। বিশেষ করে কাজের ভিসার জন্য আগে Italy র নিয়োগকর্তার অনুমোদন লাগবে, তারপর বাংলাদেশ থেকে ভিসা আবেদন করা যাবে। এছাড়া পারিবারিক পুনর্মিলন ভিসা নিয়েও Italy ইতিবাচক মনোভাব দেখিয়েছে। প্রধান উপদেষ্টা বৈঠকে উল্লেখ করেন, বৈধ পথে শ্রমবাজার খোলা হলে দালাল ও মানব পাচারের সুযোগ কমে যাবে। একই সঙ্গে দুই দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। মেলোনি এতে একমত প্রকাশ করে বলেন, Italy বাংলাদেশিদের অবদানকে গুরুত্ব দেয় এবং নিরাপদ অভিবাসনের জন্য সহযোগিতা অব্যাহত থাকবে। এদিন সকালে অধ্যাপক ইউনূস ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের সঙ্গেও বৈঠক করেন, যেখানে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন ও আন্তর্জাতিক সহযোগিতার নানা দিক নিয়ে আলোচনা হয়।